বাগদা বিধানসভা উপনির্বাচনের গণনা কেন্দ্রের প্রস্তুতি তুঙ্গে। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হচ্ছে গণনা কেন্দ্র। উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা উপনির্বাচন হয়েছে দশই জুলাই। আগামী তেরোই জুলাই গণনা হবে। গণনা কেন্দ্র করা হয়েছে হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ে। সংরুম এবং গণনা কেন্দ্রের সুরক্ষার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ। এই বিষয়ে বাগদা সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসূন প্রামাণিক জানিয়েছেন, শান্তিপূর্ণ গণনা করবার জন্য ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। স্ট্রং রুমের দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। গণনার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। ইভিএম গণনা হবে পঁচিশটি টেবিলে ও পোস্টাল গণনা হবে পাঁচটি টেবিলে। তেরো রাউন্ড গণনা করা হবে।
স্ট্রং রুম তো গতকাল রাতেই সিল হয়ে গেছে। আজকে এখন পর্যন্ত আমাদের সিএপিএফ অ্যাকোমোডেশান বা অন্যান্য ফোর্সের ডিপ্লয়মেন্ট এখানে যথেষ্ট পরিমাণে আছে। একেবারে হাই সিকিউরিটি জোনের মধ্যে আমাদের পোল্ড ইভিএমগুলো রয়েছে। আর তাছাড়া গণনা কেন্দ্র বিষয়ে যে প্রশ্নটা করলেন, এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে আমাদের। মানে আজকের মধ্যেই আমাদের গণনা কেন্দ্রের যে চিকেন মেস তৈরি করা বা টেবিল বসানো, সেগুলো রেডি হয়ে যাবে,
প্রস্তুতি প্রায় সম্পূর্ণ।
প্রায় সম্পন্নের দিকে।
কি ফরমেশনে মানে হতে পারে, মানে টেবিল কটা হতে পারে?
কাউন্টিংয়ের জন্য, ইভিএম কাউন্টিংয়ের জন্য আমাদের পঁচিশখানা টেবিল আছে, আর পোস্টাল ব্যালট কাউন্টিংয়ের জন্য পাঁচটা টেবিল আছে।
গণনা কেন্দ্র মানে গণনার দিন সিকিউরিটি ব্যবস্থা কত স্তরীয় সিকিউরিটি ব্যবস্থা এবং কী প্রস্তুতি?
এখানে তো ত্রিস্তরীয় কর্ডন আছেই, যথেষ্ট পরিমাণে সিএপিএফ এবং স্টেট পুলিশ আছে।
শান্তিপূর্ণভাবে গণনা সম্পন্ন করার জন্য।
শান্তিপূর্ণভাবে গণনা সম্পন্ন হবে।